ধন্যবাদ আপনার এই সুন্দর প্রশ্নের জন্য, যার মূল বিষয়বস্তু হচ্ছে নবুয়তের ধারা এবং খেলাফত বিদ্যমান থাকা একটি জীবন্ত ধর্মের প্রমাণ বহন করে। আর সেই দৃষ্টিকোণ থেকে ইসলাম হচ্ছে জীবন্ত ধর্ম। মূলত যে ধর্ম বলে যে খোদা আর কথা বলেন না, ওহির দরজা বন্ধ, সেই ধর্ম এমনিতেই মারা যায়। আজকের যুগে ইসলাম হচ্ছে সেই ধর্ম যে বলে খোদা যেরূপ চিরঞ্জীব চিরস্থায়ী, তদ্রূপ খোদার গুণাবলীও চিরঞ্জীব চিরস্থায়ী। এজন্য আজ অবধি কোরআনে কোনরূপ পরিবর্তন পরিবর্ধন সংঘটিত হয়নি এবং যেভাবে কোরআন নাযিল হয়েছিল ঠিক সেভাবেই হুবহু অবিকল এটি সংরক্ষিত অবস্থায় আছে। আর এর বিপরীতে অন্যান্য ধর্মে যেহেতু নবুয়ত নেই, খেলাফতের ধারাও বিদ্যমান নেই, তাই আমরা দেখতে পাই যে তাদের ধর্মীয় শিক্ষা, তাদের ধর্মের শিক্ষা বিভিন্নভাবে বিকৃত হয়েছে। আর ধর্মীয় শিক্ষা অপরিবর্তনীয় বিশুদ্ধ রাখার একটি অন্যতম মাধ্যম হচ্ছে নবুয়ত ও খেলাফত। কেননা নবী ও খলিফা আল্লাহ কর্তৃক প্রত্যাদিষ্ট হয়ে থাকেন, পৃথিবীতে আল্লাহ তাআলার প্রতিনিধি হয়ে থাকেন এবং আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী তারা জাতিকে পরিচালিত করে থাকেন। আর সেই দৃষ্টিকোণ থেকে বর্তমান যুগে একমাত্র ইসলামই হচ্ছে সেই ধর্ম যে ধর্ম বলে যে নবুয়ত ও খেলাফতের দরজা এখনো খোলা আছে এবং কিয়ামত পর্যন্ত এই ধারা অব্যাহত থাকবে। এই জন্যই ইসলাম জীবন্ত ও অন্যান্য ধর্ম মৃত। কিন্তু হ্যাঁ, শরীয়তবাহী নবীর দরজা বন্ধ, আহ ওহিয়ে জালি বা শরীয়ত সংক্রান্ত যে ওহী রয়েছে সেই দরজা বন্ধ, কেননা পবিত্র কোরআন করিমের মাধ্যমে শরীয়ত পরিপূর্ণতা লাভ করেছে। কিন্তু উম্মতি নবীর দরজা উন্মুক্ত আছে। যেহেতু এখানে নবুয়ত এবং খেলাফত নিয়ে প্রশ্ন উঠেছে, এই জন্য বলছি যে উম্মতি নবীর দরজা উন্মুক্ত আছে, কিন্তু শরীয়ত বাহক নবুয়ত লাভের দরজা এখন বন্ধ। এটি মনে রাখতে হবে যে নবী মানেই নতুন শিক্ষা বা নতুন শরীয়ত নয়, বরং অজস্র ধারায় আল্লাহ তাআলার সাথে বাক্যালাপকারীকেও নবী বলা হয়। বর্তমান যুগে যারা আলেম শ্রেণীর রয়েছেন তারা মনে করে থাকেন যে ওহির দরজা এখন বন্ধ, কিন্তু এটি একটি ভ্রান্ত ধারণা। আল্লাহ তাআলা পূর্বে যেভাবে কথা বলতেন এখনো বলেন। আল্লাহ তাআলার কোনো গুণ বিনষ্ট হতে পারে না। উম্মতে মুহাম্মদিয়ার সাথেও আল্লাহ তাআলা বাক্যালাপ করবেন, আর যার সাথে এভাবে বাক্যালাপ করবেন তাকে নবী বলা হয়। কিন্তু অবশ্যই এ ওহী বা ইলহাম শরীয়তের ওহী বা ইলহাম নয়, বরং ঐশী তত্ত্বজ্ঞানে পরিপূর্ণ ওহী বা ইলহাম হবে। যেভাবে সূরা নিসার সত্তর নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আর যারা আল্লাহ ও এ রাসূলের আনুগত্য করবে, এরাই তাদের অন্তর্ভুক্ত হবে যাদের আল্লাহ পুরস্কার দান করেছেন। অর্থাৎ এরা নবী, সিদ্দিক, শহীদ এবং সালেহদের অন্তর্ভুক্ত হবে, আর এরাই সঙ্গী হিসেবে উত্তম। এই যে নিয়ামত আল্লাহ তাআলা এখানে বলেছেন, চারটি নিয়ামত প্রদান করা হবে, নবী, সিদ্দিক, শহীদ এবং সালেহ। এখানে নবুয়তের কথা আল্লাহ তাআলা বলেছেন। আর এই পুরস্কার লাভের জন্যই আমরা দেখতে পাই যে সূরা আল ফাতিহার মধ্যে আমরা দোয়া করে থাকি যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, পুরস্কার প্রাপ্তদের পথে আমাদেরকে পরিচালিত করো। আর সেই পুরস্কারের কথাই আল্লাহ তাআলা বলেছেন যে পুরস্কার কি কি? চারটি পুরস্কার, নবী, সিদ্দিক, শহীদ এবং সালেহ। অর্থাৎ যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে তাদেরকে এই চারটি পুরস্কারে ভূষিত করা হবে। এটি কোরআনের ঘোষণা, কোরআনের ওয়াদা। আর হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উম্মতি নবী হবারই দাবি করেছেন। অর্থাৎ আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য ও অনুসরণের ফলেই হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতি নবী হবার দাবি করেছেন। আমরা পবিত্র কোরআন থেকে তিন প্রকারের নবুয়ত দেখতে পাই। শরীয়তবাহী, স্বাধীন বা স্বতন্ত্র নবুয়ত, যে নবীর উপর নতুন শরীয়ত নাজিল হয় এবং যিনি স্বাধীন ও স্বতন্ত্র নবী হয়ে থাকেন, যেমন হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় প্রকারের নবুয়ত হচ্ছে শরীয়তবিহীন, স্বাধীন ও স্বতন্ত্র নবুয়ত, অর্থাৎ যে নবীর উপর নতুন কোনো শরীয়ত বা শিক্ষা নাজিল হয় না, কিন্তু তিনি পূর্ববর্তী যে শরীয়ত রয়েছে তার অধীনে আগমন করে থাকেন, কিন্তু তিনি কোনো নবীর অনুসরণে সরাসরি নবুয়ত লাভ করেন না। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে স্বাধীন নবুয়ত প্রদান করে থাকেন, কোনো নবীর অনুসরণের ফলে তিনি নবুয়ত লাভ করেন না। যেমন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা সকলেই তাওরাতের অধীনে ছিলেন, কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের অনুসরণ করার ফলে তারা এই নবুয়ত লাভ করেননি। এজন্য তারা শরীয়তবিহীন, স্বাধীন, স্বতন্ত্র নবুয়ত লাভ করেছেন। আরেকটা হচ্ছে শরীয়তবিহীন অধীনস্থ বা জিল্লি নবুয়ত, যে নবীর কোন নতুন শরীয়ত বা শিক্ষাও থাকে না আর স্বাধীনভাবে নিজ গুণে সরাসরি নবুয়ত লাভ করতে পারেন না, বরং পূর্ববর্তী কোনো নবীর অনুসরণ ও তার কল্যাণে নবুয়তের পুরস্কার তিনি লাভ করে থাকেন। আর এই ধরনের নবুয়তকে উম্মতি নবী বা জিল্লি নবী বা প্রতিচ্ছায়া ও প্রতিবিম্ব নবী বলা হয়ে থাকে। আর সে কথাই আর এই নবুয়তের দিকেই সূরা নিসার সত্তর নং আয়াতে বলা হয়েছে যে এই ধরনের নবুয়ত লাভের পথ এখনো উন্মুক্ত আছে। উম্মতে মুসলিমার কেউ যদি এই পর্যায়ে পৌঁছতে পারে তাহলে সে এই নবুয়ত লাভ করতে সমর্থ হবে। আর আল্লাহ তাআলার অশেষ কৃপায় তৃতীয় প্রকার নবুয়ত উম্মতে মুহাম্মদিয়ার জন্য একটি আশিস স্বরূপ, একটি আশিস স্বরূপ নির্ধারিত হয়ে আছে।
আর যেভাবে বলেছি যে সূরা ফাতিহা এবং দরুদ শরীফে আমরা প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে এই পুরস্কার লাভের জন্য দোয়া করে যাচ্ছি। আর সেই অনুযায়ী হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতি নবুয়ত বা উম্মতি নবী হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন। অতএব খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর এ ধরনের নবীর আগমন তার কল্যাণের পরিচায়ক, তার শ্রেষ্ঠত্বের পরিচায়ক, যা অন্য কোনো নবীর জন্য আল্লাহ তাআলা রাখেননি বা অন্য কোনো নবীকে আল্লাহ তাআলা এই মর্যাদা প্রদান করেননি। আর এর মাধ্যমে তার শ্রেষ্ঠত্ব, ইসলামের শ্রেষ্ঠত্ব তথা ইসলামের জীবন্ত হওয়ারই প্রমাণ বহন করে। বাকি রইল খেলাফতের বিষয়। হাদিসে বর্ণিত হয়েছে, মা কানাত নবুয়াতুন কাত্তু ইল্লা তাবিয়াতহা খেলাফাতুন, এমন কোন নবুয়ত নেই যার পরে খেলাফত প্রতিষ্ঠিত হয়নি। অতএব হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি উম্মতি নবী হওয়ার দাবি করে থাকেন, তাহলে তারপরে খেলাফত থাকাও আবশ্যক। আমরা দেখতে পাই যে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছাব্বিশে মে মৃত্যুবরণ করেন, আর এর পরদিন সাতাশে মে খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যায় আল্লাহ তাআলার অশেষ কৃপায়। এবং বর্তমানে তার পঞ্চম খেলাফত চলছে এবং এই ধারা অব্যাহত থাকবে, কেননা পবিত্র কোরআন ও হাদিস দ্বারা এটি স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে শেষ যুগে যে খেলাফত প্রতিষ্ঠিত হবে সেটি কিয়ামত পর্যন্ত জারি থাকবে। অতএব এই যে খেলাফত প্রতিষ্ঠিত হওয়া, এটিও একটি সত্য ধর্মের প্রমাণ বহন করে থাকে এবং মির্জা সাহেব যে সত্য দাবিকারক ছিলেন সেটির প্রমাণ বহন করে আসছে। যেমন সৎকর্মশীলদের মাঝে খেলাফত থাকার প্রতিশ্রুতি স্বয়ং আল্লাহ তাআলা সূরা আহ নূরের ছাপ্পান্ন নং আয়াতে প্রদান করেছেন। সেখানে আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। যে তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের সঙ্গে ওয়াদা করেছেন যে তিনি অবশ্যই তাহাদিগকে পৃথিবীতে খলিফা নিযুক্ত করবেন, যেভাবে তিনি তাদের পূর্ববর্তীগণকে খলিফা নিযুক্ত করেছিলেন, এবং অবশ্যই তিনি তাদের জন্য তাদের দ্বীনকে সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে দিবেন, যাকে তিনি তাদের জন্য মনোনীত করিয়াছেন, এবং তাদের ভয়ভীতির অবস্থার পর তাকে তিনি তাদের জন্য নিরাপত্তাই পরিবর্তন করে দিবেন। তারা আমার ইবাদত করবে, আমার সঙ্গে কোনো কিছুকে শরীক করবে না, এবং এরপর যারা অস্বীকার করবে তারাই হবে দুষ্কৃতকারী। অতএব এখানে আল্লাহ তাআলা পূর্ণবানদের মধ্যে খেলাফত প্রতিষ্ঠিত হবে এই অঙ্গীকার করেছেন এবং খেলাফতের মাধ্যমে ধর্মকে সুপ্রতিষ্ঠিত করবেন এবং সকল প্রকারের যে বিপদগামিতা রয়েছে, যে ভয়ভীতির অবস্থা রয়েছে, সকল অবস্থা থেকে সেই জাতিকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। অতএব এটি একটি ধর্মের জীবন্ত থাকার প্রমাণ বহন করছে সেই খেলাফত। অতএব যে ধর্মে খেলাফত থাকবে সেই ধর্ম সর্বদা সতেজ থাকবে, সর্বদা সকল প্রকারের বিপদ আপদ মুক্ত থাকবে এবং যখনই কোনো ভয়ভীতির অবস্থা সৃষ্টি হবে সেই অবস্থাকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন এবং অবস্থার পরিবর্তন করে তা নিরাপত্তায় তাদেরকে নিরাপত্তা প্রদান করবেন। অতএব এখানে স্পষ্ট যে খেলাফত এবং নবুয়ত এই দুটি একটি ধর্মের জীবন্ত থাকার প্রমাণ বহন করে থাকে। আবার হাদিসে এটি স্পষ্ট বর্ণনা করা হয়েছে যে শেষ যুগে পুনরায় নবুয়তের পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠিত হবে। একটি দীর্ঘ হাদিস যেটি মুসনাদ বিন আহমদ মুসনাদ আহমদ বিন হাম্বলে রয়েছে চতুর্থ খণ্ডে পৃষ্ঠা দুইশো তিয়াত্তর, সেখানে একথা বলা হয়েছে যে শেষ যুগে পুনরায় নবুয়তের পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠিত হবে। আর এরপর হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হয়ে যান। সেখানে আরবি বাক্যটি এরূপ রয়েছে যে সুম্মা তাকুনু খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়াহ সুম্মা সাকাতা। অতএব এই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হয়ে যাওয়া, এটি প্রমাণ করে যে সেই যুগে নবুয়তের ধারায় যে খেলাফত প্রতিষ্ঠিত হবে তা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আর এই নবুয়ত ও খেলাফত কেন হয়ে থাকে? অবশ্যই মানব জাতির হেদায়েতের জন্য, এতে কোনো সন্দেহ নেই। অতএব বোঝা গেল উম্মতে মুসলিমা সর্বদা আল্লাহ তাআলার রহমতের ছায়ায় থাকবে এবং তাদেরকে সঠিক পথে পরিচালিত করার জন্য ঐশী খেলাফত বিদ্যমান থাকবে, যা আজ আহমদিয়া মুসলিম জামাতে রয়েছে। বর্তমানে আমরা দেখতে পাই যে মানুষ ইমাম মাহদী মসির আগমনের অপেক্ষায় আছে। আবার অনেকে নিজ শক্তি বলে, মানবীয় শক্তি বলে খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করছে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে এই মর্যাদা আমি দান করব। যিনি নবী হবেন, যিনি খলিফা হবেন, তিনি আল্লাহ তাআলা কর্তৃক প্রত্যাদিষ্ট হবেন। আর সে অনুযায়ী মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম একাধারে প্রতিষ্ঠিত মসিহ ও মাহদী এবং উম্মতি নবী হবার দাবি করেছেন। তার মধ্যে তার মাধ্যমে প্রতিষ্ঠিত জামাত পৃথিবীর বুকে প্রায় একশো পঁয়ত্রিশ বছর ধরে অবস্থান করছে, প্রায় একশো পঁয়ত্রিশ বছর অতিবাহিত করে ফেলেছে এবং তার অনুসারী পৃথিবীর দুইশোটারও অধিক দেশে বিস্তার লাভ করেছে এবং ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এই সবকিছু প্রমাণ করে যে তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম সত্য, তার মাধ্যমে যে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে তা সত্য, আহমদিয়া মুসলিম জামাত সত্য, যা আজ সারা বিশ্বে প্রকৃত ইসলামের শিক্ষা প্রচার করে যাচ্ছে। আর এই যে নবুয়ত যা হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম লাভ করেছেন এবং তার ইহধামের পর যে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে এবং খেলাফতের মধ্যে আল্লাহ তাআলা যে বৈশিষ্ট্য রেখেছেন, যা আয়াতে ইস্তিখলাফ সূরা নূরের ছাপ্পান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে ধর্মকে আল্লাহ তাআলা সুদৃঢ় করবেন এই খেলাফতের মাধ্যমে, ভয়ভীতির অবস্থাকে পরিবর্তন করে নিরাপত্তায় প্রতিষ্ঠিত করবে, নিরাপত্তায় পরিবর্তন করবেন এই খেলাফতের মাধ্যমে। অতএব এটি স্পষ্টভাবে একটি জীবন্ত ধর্মের প্রমাণ বহন করে। কেননা যখনই কোনো ধর্ম কাণ্ডারি শূন্য হয়েছে, সেই ধর্ম পৃথিবী থেকে হারিয়ে গেছে। আজকে আমরা ইসলাম ব্যতীত অন্যান্য ধর্মের দিকে তাকিয়ে দেখতে পারি, তাদের মধ্যে আজকে একক নেতা নেই, তাদের মধ্যে আজকে ঐশী নেতৃত্ব নেই, যার কারণে আজকে তারা দিক বিদিক হয়ে হন্য হয়ে ছুটছে এবং তাদের যে ধর্মীয় শিক্ষা রয়েছে সেখানে বিভিন্নভাবে বিকৃত হয়েছে। শুধু তাই নয়, তাদের যে ঐশী গ্রন্থগুলো রয়েছে সেগুলো বিকৃত হয়েছে, সেখানে পরিবর্তন পরিবর্তন হয়েছে এবং এখনো হচ্ছে। এটি কেন হচ্ছে? কেননা সেই ধর্মগুলো মারা গেছে, সেই ধর্মে এখন আর ঐশী নেতৃত্ব নেই। কিন্তু এর বিপরীতে পবিত্র কোরআন করিম আজকে প্রায় পনেরোশো বছর হলো, কিন্তু পবিত্র কোরআন করিমের একটি অক্ষর পর্যন্ত পরিবর্তন হয়নি, একটি জের জবর পেশ পর্যন্ত পরিবর্তন হয়নি। এটি এজন্যই হয়েছে কেননা আল্লাহ তাআলা এই ওয়াদা করেছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমরা কোরআন নাযিল করেছি এবং আমরা হেফাজতকারী। আর সেই হেফাজতের একটি অন্যতম মাধ্যম হচ্ছে আল্লাহ তাআলা যুগে যুগে তার মহাপুরুষকে প্রেরণ করেছেন, আর তারা এসে ধর্মকে সঞ্জীবিত করেছেন। একটি সময় পর্যন্ত মুজাদ্দিদের ধারা অব্যাহত ছিল। এরপর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি নবী, উম্মতি নবী হওয়ার দাবি করেছেন, যিনি মুজাদ্দিদ, যিনি মসিহ ইবনে মারিয়াম এবং ইমাম মাহদি হওয়ার দাবি করেছেন, তিনি তার দাবিতে সত্য হয়েছেন এবং তার মৃত্যুর পর খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে, যারা আজকে ইসলাম ধর্মের ধারক ও বাহক। আজকে পঞ্চম খেলাফত চলছে এবং তিনি উম্মতে মুসলিমাকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন এবং তার মাধ্যমে ইসলাম প্রতিনিয়ত সতেজ হচ্ছে। অতএব এটি প্রত্যক্ষ পরোক্ষভাবে ইসলামের সত্যতা, অর্থাৎ নবুয়ত এবং খেলাফত, এটি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইসলামের সত্যতা, অর্থাৎ ইসলামের জীবন্ত হওয়ারই প্রমাণ বহন করে থাকে, এতে কোনো সন্দেহ নেই। জাযাকুমুল্লাহ।